মাহফিলের প্যান্ডেলে যারা আছেন, ওয়াজও শুনবেন, আওয়াজও শুনবেন, কানে শুনবেন, কলবের মধ্যে আঘাত করবে, এটা আমলের জন্য হয়তো একটা সুযোগ হয়ে যাবে। বাহিরে যারা আছেন ওয়াজ শুনবেন না, শুধু আওয়াজ শুনবেন, এটা এখান দিয়া ঢুকবে আর ওখান দিয়া বের হবে, কলিজায় ঢুকবে না, আমল হবে না। এজন্য যেই সমস্ত ভাইয়েরা, মা বোনদেরও দৃষ্টি আকর্ষণ করছি, অনেক মা বোন প্যান্ডেলের চতুর্পাশে ঘোরাফেরা করতেছেন, আমার দৃষ্টিগোচর হয়েছে। আপনাদের জন্য ভিন্ন প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। আমরা ইনশাল্লাহ ওখানে বসবো, ইনশাল্লাহ ওখানে বসে আমরা বয়ান শুনতে পারবো। আর যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছেন, যারা রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করতেছে, ওনাদেরকে বুঝায়া মাথায় গায়ে হাত বুলায়া আমরা ইনশাল্লাহ প্যান্ডেলের দিকে পৌঁছে দিব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। এটা চালু হয়েছে নাকি? কই এরা কই করতেছেন? ঠিক আছে। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের ষষ্ঠ পারার দ্বিতীয় পৃষ্ঠার সূরা নিসার 155 এবং 56 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এই দুইটা আয়াতের আলোকে দু চারটি কথা বলবো। আসেন, আমাদেরকে সৃষ্টি করেছেন একজন, তিনি কে? আওয়াজ দিয়া বলতে হবে। আমার বায়ান আশেপাশে আপনারা শুনেছেন, আমার সাথে একটু কথা বলতে হয়। দুই হাত ছাড়া তালি মিলে না, এক হাত দিয়ে তালি হয় না। আমিও বলবো, আপনারাও বলবেন, এতে করে আওয়াজ সুন্দর হবে, বায়ানও সুন্দর হবে, বুঝতেও সুবিধা হবে। বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? হায়াত দিয়েছেন কে? সুস্থ রেখেছেন কে? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ওনার উম্মত ওনার সাথে কেমন আচরণ করেছেন এই বিষয়টা আল্লাহ তুলে ধরেছেন। এর আগের পৃষ্ঠায় যে আয়াতগুলো গিয়েছে, ওই আয়াতের মধ্যে আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম ওনার উম্মত তার সাথে কেমন আচরণ করেছে, বিনিময়ে ওদের দুনিয়া এবং আখিরাতের পরিণতি কি হয়েছে, এগুলো আল্লাহ আলোচনা করেছেন। এখন আলোচনার বিষয়বস্তু হলো হযরত ঈসা আলাইহিস সালামকে কেন্দ্র করে আল্লাহ এই দুনিয়ায় যত নবী রাসূল পাঠিয়েছেন সব নবী রাসূল সত্য, প্রত্যেকের উপর ঈমান আমাদের আনতে হবে, বিশ্বাস আমাদের করতে হবে। কিন্তু আমাদের এখন আমল চলবে শুধুমাত্র কোরআনের উপর এবং কোরআন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর। দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইসকিল আলাইহিস সালাম, যত নবী আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবী সত্য। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সহ যত কিতাব আল্লাহ আসমান থেকে জমিনে নাজিল করেছেন সবগুলো কিতাব সত্য।
এগুলোর উপর ঈমান আনতে হবে, আমল করতে হবে শুধুমাত্র কোরআনের উপর। বিষয়টা কেমন আরেকটু বোঝার জন্য বলছি। মনে করেন আপনাদের এই চরজুবলি ইউনিয়নে আগে একজন চেয়ারম্যান ছিল, এখন রানিং আরেকজন চেয়ারম্যান আছে। কয় বছর পরে নির্বাচন হলে নতুন আরেকজন চেয়ারম্যান আসবে। এই নতুন চেয়ারম্যান যখন নির্বাচিত হবে, ইউনিয়ন পরিষদ নতুন চেয়ারম্যানের কথা মতো চলবে না বা সাবেক চেয়ারম্যানদের কথা মতো চলবে? নতুন চেয়ারম্যানদের কথা মতো চলবে। হ্যাঁ, তবে সাবেক যারা চেয়ারম্যান ছিলেন এদেরকেও চেয়ারম্যান বলা হয়, তবে সাবেক চেয়ারম্যান এই শব্দটা লাগানো হয়। চেয়ারম্যানই করার কারণে ওরাও চেয়ারম্যান, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। নতুন যিনি আসছেন উনি চেয়ারম্যান, এটাও বিশ্বাস করতে হবে। কিন্তু আগের চেয়ারম্যানের কোনো কাজ চলবে না, নতুন চেয়ারম্যানের কার্যবিধি অনুযায়ী আমাদের সমাজ, আমাদের ইউনিয়ন চলবে। ঠিক রব্বে কারিম বলে, বান্দা আমি যত নবী পাঠাইছি 1 লক্ষ অথবা 1.25 লক্ষ এবং 104টা কিতাব বা সহিফা যেগুলাই নাজিল করেছি, সবগুলোর উপর তোমাকে ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি, এক, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া মালাইকাতিহি, যত ফেরেশতা জমিনে আসছে এবং আছে সমস্ত ফেরেশতাদের উপর ঈমান এনেছি। আল্লাহকেও দেখি নাই, ফেরেশতাকেও দেখি নাই। 3 নাম্বার ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবের উপর। 4 নাম্বার ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলগণের উপর। কিতাব এবং রাসূল হয়তো আমরা দেখি নাই, আমরা শুধু কোরআন দেখছি, আমাদের নবীকেও দেখি নাই, রাসূলদেরকেও দেখি নাই, কিন্তু এই কিতাবগুলো এবং রাসূলদেরকে কোনো না কোনো উম্মত দেখেছেন, কোনো না কোনো মানুষ দেখেছেন। এরপরে 5 নম্বর ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিবসের উপরে বিশ্বাস করা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। 6 নম্বর ভালো এবং খারাপ তাকদীরের সমস্ত বিষয় আল্লাহর পক্ষ থেকে হয়, এটা বিশ্বাস করা। 7 নম্বর ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে একদিন আমারে আর আপনারে জীবিত হতে হবে, এটার উপরে বিশ্বাস স্থাপন করা, এটার নাম হলো ঈমান। জোরে কোন কথা ঠিক কি না? ভাই, কথা বলার পরে নিঃশ্বাস টান দিলে ওই আওয়াজটাও যেন না আসে। এবার আসেন আয়াতের মূল আলোচনায় যাই। তাহলে হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগের নবী। আমাদের নবীর আগের নবীর নাম কি? জোরে কোন। আমাদের নবীর আগের নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম। আল্লাহ বলছেন, ফাবিমা নাকযিহিম মীসাকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহি ওয়া কতলিহিমুল আনবিয়া বিগাইরি হাক্কিন ওয়া কওলিহিম কুলুবুনা গুলফ বাল তাবাআ আল্লাহু আলাইহা বিকুফরিহিম ফালা ইউমিনুনা ইল্লা কালিলা।
এগুলোর সাউন্ড কিন্তু আসে না এখনো ক্লিয়ার। এগুলার সাউন্ড, বক্সের সাউন্ডটা কানে এখনো আসে না। এই যে মাইকের, এই শুনে নেন, মুখ লাগাইলেও যে পরিমাণ আওয়াজ, বাইরে আসলে এই পরিমাণ আওয়াজ। এগুলোর জন্য সাউন্ডটা একটু জোরে দেন। আল্লাহ তাআলা বলতেছেন আমি ওদেরকে শাস্তি দিয়েছি। কাদের কথা বলছেন? বনি ইসরাইলের কথা বলছেন। ঠিক আছে, বনি ইসরাইল ইহুদি সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায়। আল্লাহ বলছেন ফাবিমা নাকযিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহি ওয়া কতলিহিমুল আনবিয়া বিগাইরি হক ওয়া কতলিহিমুল আনবিয়া বিগাইরি হক। আল্লাহ তাআলা বলেন ওদেরকে আমি আযাব দিয়েছি, শাস্তি দিয়েছি। কেন দিয়েছেন? বিকুফরিহিম ওয়া কুফরিহিম। এক নম্বর ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহি, তারা আমার আয়াতকে অস্বীকার করেছে, আমার কিতাবকে অস্বীকার করেছে, তাওরাতকে অস্বীকার করেছে, জবুরকে অস্বীকার করেছে। এরপরে আল্লাহ বলছেন ওয়া কাতলিহিমুল আম্বিয়া বিগাইরি হক, এরপরে অসংখ্য নবীকে এরা অন্যায়ভাবে অপরাধহীনভাবে এরা হত্যা করেছে, এরা জবাই করে নদীর মধ্যে ভাসিয়ে দিয়েছে। এরা অসংখ্য নবীকে এরা হত্যা করে দুনিয়ার জমিন থেকে চিরতরে শেষ করে দিয়েছে। বাল তাবাআল্লাহু আলাইহা বিকুফরিহিম, আল্লাহ তাআলা বলেন ওই যখন নবীদেরকে এরা হত্যা করেছে, ওয়া কাউলিহিম কুলুবুনা কুল, এরা বলে আমাদের অন্তরের মধ্যে আচ্ছাদন হয়ে গেছে, পর্দা পড়ে গেছে। আল্লাহ জানা দেয় না, বাল তাবাআল্লাহু আলাইহা বিকুফরিহিম, বরং আল্লাহ এদের কলবের মধ্যে মোহর মেরে দিছে, আল্লাহ এদের কলবের মধ্যে মোহর মেরে দিছে। আল্লাহ কোরআনের আরেকটা আয়াতের মধ্যে বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আরেক আয়াতে বলছেন ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ জানা দেয় বান্দা, ওদের কলবের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিচ্ছি, ওরা এখন এটাকে দেখিয়াও দেখে না। ওদের কানের মধ্যে আমি পর্দা ফেলে দিছি, ওরা শুনিয়াও শুনে না। ওদের চোখের মধ্যে আমি পর্দা ফেলে দিছি, ওরা দেখিয়াও দেখে না। আল্লাহ জানা দেয় বান্দা, এই সবগুলো ওদের নাফরমানের কারণে। ওরা যখন আমি আল্লাহর কথা শুনিয়াও শুনে না, জানিয়াও জানে না, দেখিয়াও দেখে না, এরা যখন আমি আল্লাহরে মানে না, আল্লাহ বলেন আমি আল্লাহ ওদের কলবের মধ্যে মোহর মেরে দিছি, সিলগালা করে দিছি। এরপরে আল্লাহ বলেন ফালা ইউমিনুনা ইল্লা ফালা ইউমিনুনা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেন, ওদের থেকে স্বল্প গুটি কণা কয়েকজন মানুষ মাত্র ঈমান এনেছে, মাত্র অল্প কয়েকজন ঈমান আনছে, বাকিগুলোর কি অবস্থা? আল্লাহ কোরআনে কারীমের দ্বিতীয় আয়াতে বলতেছেন, ওয়া বিকুফরিহিম ওয়া কওলিহিম আলা মারইয়ামা বুহতানান আযীমা। আল্লাহ জানা দেয়, মানুষেরা শুনো, ওরা আমার নবী, আমার পয়গম্বর ঈসা আলাইহিস সালামের মা, নাম তার হযরতে মরিয়ম আলাইহিস সালাম। এই মরিয়মকে তারা বুহতানান আজিমা, বড় একটা অপবাদ দিছে। বড় অপবাদ কি? তাফসীরে নূরুল কোরআনের মধ্যে লেখে, আল্লাহ জেনার অপবাদ দিছে। এরা হযরতে ঈসা আলাইহিস সালামের মা মরিয়মকে এরা জেনার অপবাদ দিছে। আওয়াজ দিয়ে কন নাউজুবিল্লাহ। বুঝতেছেন নি আমার কথা? বুঝলে একটু আওয়াজ দিয়েন তো, জোরে কন না নাউজুবিল্লাহ। এইভাবে যদি বারবার কয়া কয়া গুতাই গুতাই আওয়াজ বের করতে হয় তাহলে তো সমস্যা। আওয়াজটা একটু স্বেচ্ছায় দিবেন, গুতানো যেন না লাগে। এই যে গুতাইতে যায় আমি এখন আরো আধা মিনিট কথা বলছি, সময় নষ্ট হয়েছে, সময় যেন নষ্ট না হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। একটু আধা মিনিট জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সাউন্ড আইয়ে না কেন? এটা আসেই না বোধহয়। এটা ন আসলে ওটা একটা ফিরিয়ে দেন আমার দিকে, বাস লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারা শুনো, ওরা আমার নবীর মা হযরত ঈসা আলাইহিস সালামকে জানার অপবাদ দিছে। জানার অপবাদ কেন দিছেন? কিতাবের মধ্যে আইছে, তাফসীরে নূরুল কোরআনের মধ্যে লেখে যে আল্লাহু আকবার, হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম, এই মরিয়মের মা বাবা হযরত ঈসা আলাইহিস সালামের নানা নানির কোনো সন্তান ছিল না।
মরিয়ম আলাইহিস সালামের নানা নানির কোনো সন্তান ছিল না। ওনারা দুইজন একদিন হয় না মানুষ 14 তারিখ পূর্ণিমা চাঁদের রাত যখন হয়, স্বামী স্ত্রী দুইজন মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, রাস্তায় বের হয়, ঘরের উঠানের মধ্যে বৈশা চেয়ার দুইটা দিয়া বৈশা বৈশা গল্প করে, অথবা ছাদের উপরে যায় বৈশা বৈশা গল্প করে, ব্যালকনির মধ্যে যায় বৈশা বৈশা গল্প করে। জোরে কোন আছে না নাই? এই মরিয়ম আলাইহিস সালামের মা বাবা ব্যালকনিতে বা ছাদের উপরে বসে বসে গল্প করতেছে, ওনাদের কোনো সন্তান নাই। হঠাৎ করে একটা নজর গেছে গাছের ডালের মধ্যে, দেখে যে একটা পাখি তার দুইটা বাচ্চা কি সুন্দর আদর খেলাধুলা করতেছে। বাচ্চাগুলো হা করে, মা খাওয়ায়া দেয়, বাচ্চাগুলোকে মা আদর করে। এই দৃশ্যটা দেখার পরে কলিজার মধ্যে একটা মোচড় দিয়া উঠছে, হায় হায়, এই পাখিটারও তো বাচ্চা আছে, অথচ আমাদের বয়স 80 বছর হয়ে গেছে, আমাদের কোনো সন্তান নাই, একটু আদর করে কোলে নিতে পারি না, মুখের মধ্যে একটু চুমা দিতে পারি না, এরপরে একটু কোলে কালে নিয়ে একটু আদর আপ্যায়ন করতে পারি না, বাচ্চাদেরকে কিছু খাওয়াইতে পারি না, ওদের আব্বা আম্মা ডাক্তার, এই করুণ ডাক্তার আমরা শুনতে পারি না। এরপরে আল্লাহরে ডাক দিছে, আল্লাহ আহারে, এই পাখিরে তুমি বাচ্চা দিছ, কত গরু ছাগলরে তুমি বাচ্চা দিছ, কত মহিষ দুম্বা ভেড়ারে তুমি বাচ্চা দিছ, ও দয়ার মালিক, একটু আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা তো মানুষ, তুমি তো ইচ্ছা করলে আমাদেরকেও দিতে পারো, দাও না একটা সন্তান আমাদেরকে দাও না। এই বইলা ফরিয়াদ করছেন একজনের কাছে, তিনি কে? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান কে দেয়? মৃত্যুবরণ করায় কে? সুস্থ রাখে কে? সন্তান কোনো বাবায় দেয়, কোনো মাজারে দেয়, কোনো গজারে দেয়, কোনো ফিসাবে দেয়, কোনো দরবারে দেয়, ইমান থাকবে নি? সন্তান একজন দেয়, তিনি কে? সাবধান মুসলমান, অমুক মাজারে যাওয়ার পরে আমার ছেলে হয়েছে, হ মাজারের আব্বা কি কইতাম, উনি তো ঘুমায় রয়েছে, উনি আপনার সন্তান দিছে কেমনে? সন্তান দেওয়ার মালিক তো একজন, তিনি কে?
আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার প্রেমে বয়ে চলে যার নানাহার। অসীম ক্ষমতা যার সবার উপর, যার প্রেমে বয়ে চলে যার নানাহার। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিনায়। আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে হওরে দিওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? আওয়াজ দিয়া বলেন, সে আল্লাহ আছে না নাই? ও।